হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দেখো কি পরিমাণে কুয়াশা দিয়েছে। তো সকাল সকাল মানে এখন তো সময় হয়েছে ওই সাড়ে দশটার মতো। তো সকালে যখন আমি একবার উঠেছিলাম তখন দেখলাম যে মানে আমাদের যে পাঁচিলটা সেটা দেখা যাচ্ছে না। সেটাতে মানে পুরো মে মনে হচ্ছে যেন মেঘটা নিচে এসে নেমে গিয়েছে। আর দেখো এদিকেও দেখা যাচ্ছে। তো এতটাও কিন্তু পরিষ্কার ছিল না, আসলে ক্যামেরাটা নিজে নিজেই ফোকাস নিয়ে নিচ্ছে বলে ক্লিয়ার দেখাচ্ছে, কিন্তু অতটাও ক্লিয়ার না, এখনও পুরো অন্ধকার ছিল। তো এই যে এই যে একটা কাকু এসেছিলো, তো ওনার থেকে কয়েকটা সবজি নিলাম। তো সবজি দিয়ে হচ্ছে কলাই বানাবো। তো খাওয়া দাওয়া করে একটুখানি বেরিয়ে পড়লাম। আসলে আজকে আমার মেয়ে স্কুলে হচ্ছে প্যারেন্টস টিচার মিটিং আছে, তো সেখানেই যাব। তো এই যে এসেছিলাম, আর ওর যে মানে এক্সামের জন্য যে অ্যাডমিট কার্ড নেওয়া ছিল সেটাও নিয়ে নিলাম। আর হচ্ছে আমার মেয়ে বলল যে একটুখানি খেলবে, তো আমি ভাবলাম যে অন্যদিন তো ভ্যান আঙ্কেলের সাথে আসে, সেদিন হয়তো খেলার সেরকম সুযোগ পায় না। তো ভাবলাম আজকে যখন আমাদের সাথে এসেছে তো একটুখানি খেলে নিক। তো এই যে ও খেলছে। আর কালকে রাত্রিরে হচ্ছে আমার হাজব্যান্ডের খুবই শরীর খারাপ হয়েছিল। আসলে রাত্রিরে আমরা একটা মুভি দেখেছিলাম, তো মুভিটা শেষ হয়েছে প্রায় একটা, আর তার মাঝে হচ্ছে ও খাবার খেতে বলল যে খাবো না, একটু দেরি করেই খাবো। তো রাত্রি একটার সময় হচ্ছে বলল ডাল তরকারি দিয়ে আর খাবো না, দুধ ভাত খাবো। তো সেই দুধ ভাত খেয়ে হয়তো হজমের গণ্ডগোল হয়ে গিয়েছে। ও সাধারণত কিন্তু এরকম হয় না, কিন্তু তাও যে কীভাবে কালকে এরকম হলো বুঝতে পারছিলাম না। কালকে উঠে বলছে আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো এই করেই হচ্ছে রাত্রিরে সেরকম ঘুমও হয়নি, আর সকালে সেই জন্য অফিসও যেতে পারলো না। তো আর এই কাজটা ছিল আমার একার, মানে আমি ভেবেছিলাম একাই নিয়ে আসবো আমার মেয়েকে। তো আমার হাজব্যান্ডকে বল মানে ওর তো অফিস ছিল, অফিস যেত, আর এটা আমি করতাম। তবে ও যখন অফিসে যেতে পারলো না, কারণ রাত্রিরে ঘুমও হয়নি সেভাবে, আর শরীরটাও ভীষণ উইক ছিল, তো সেই জন্য মানে আমি সকালে অবশ্য ওকে বলিনি। তো ও বললো যে যখন আমি এসেছি মানে বাড়িতেই আছি তখন চলো তোমাদেরকে নিয়ে যাই, আর ঘরে থেকে এবার কী করব, বাইরের হাওয়া বাতাসে গেলে একটু শরীরটা আরও ভালো লাগবে, আর একটুখানি ডক্টরও দেখিয়ে নেব।
তো সেই জন্যই আসা। যা কাজ ছিল সেটা হচ্ছে হয়ে গিয়েছে, ম্যাডামের সাথে মানে যে মিটিং ছিল সে হলো। আর হচ্ছে এডমিট কার্ডও নিয়ে নিলাম। আর এই যে এখানে একটুখানি আমার মেয়ে খেলছে আর আমার হাজব্যান্ড বসে রয়েছে। তো এমনি কিছুই না, দেখবে রাত্রিরে যদি হঠাৎ করে মাথাতে যন্ত্রণা হয়, তারপরে হচ্ছে ওর মানে হজমেরও একটুখানি গন্ডগোল হয়ে গেছিলো, ডাইজেস্ট মানে অ্যাসিডিটির প্রবলেম হয়ে গেছিলো। তো বাড়িতে তো সেরকম ওষুধও ছিল না। এমনিতে দেখা যায় কি আমি ওষুধ এনে রাখি, আমার হাজব্যান্ডও রাখে, কিন্তু মানে এমন সিচুয়েশান হয়ে গেছিলো যে মাথা ব্যথার ওষুধ ছিল কিন্তু মানে ওই অ্যাসিডিটির কোনো ওষুধ ছিল না। তো সেই ভেবেও আসা যে কিছু ওষুধ নিয়ে বাড়িতে গিয়ে রাখবো, কারণ হঠাৎ কখন কার কী দরকার হয় বলা যায় না। তো এই যে আমার মেয়ে বললো আর খেলবে না, তো সেই জন্য হচ্ছে বাড়ি চলে যাব। আর বেরোনোর সময় তো ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে ওখানে দারোয়ান রয়েছে, তো ভিডিও করতে এমনিতেই দেবে না, অ্যালাউ নেই। তো এখানে হচ্ছে সবাই বাচ্চারা খেলছিল, তো সবাই একটু আধটু ফটো তুলছিল, আমিও সেই ফাঁকে ভিডিও করে নিলাম। আর এই যে দেখো এই পাহাড়টার নিচে হচ্ছে এদের স্কুলটা। তো এদের স্কুলের কিন্তু দুটো ভাগ আছে, একটা হচ্ছে মন্টেসরি আর একটা বয়েজ ব্লক। তো এ কিন্তু মন্টেসরিতে পড়ে, ইউকেজিতে উঠে বয়েজ ব্লকে চলে যাবে। তো আমরা যথারীতি ওখান থেকে বেরিয়ে পড়লাম। এরপরে হচ্ছে আমরা মাছ মানে আমাদের একোরিয়াম যেটা আছে ওখানে মাছ, মাছের খাবার, তারপরে ফিল্টার এসব নিতে যাব। তো ওখানে এসে আমার হাজব্যান্ডের মানে বায়না ধরেছে, বলছে পাখি নেব। আমি বলছি না, আমাদের কিন্তু অনেকগুলো পাখি ছিল বন্ধুরা, তোমরা জানো না ভিডিও বানানোর আগে। তো সেগুলো সবই কিন্তু কোনোটা উড়ে গিয়েছে, কোনোটা আমরা একবার বাইরে গেছিলাম তো এসে দেখছি মারা গেছে। তো সেগুলো না ভীষণ মানে দুঃখজনক ব্যাপার, মানে কোনো প্রাণীকে পুষে তারপর যদি সেটা মারা যায় তো ভীষণ খারাপ লাগে। তো বললো তাহলে এখান থেকে খরগোশ নেব। তো যাই হোক ওখান থেকে খরগোশ নিয়ে হচ্ছে বেরিয়ে আসলাম। আর এখন এই মানে ফুলের গাছ নেব আমরা ভেবেছি। তো এখান থেকে কিন্তু অনেক গাছ নিয়ে গিয়েছি। আসলে এখন ঠান্ডার টাইম বলে না মানে ফুল দিচ্ছে না সেরমভাবে, তো ফুলটা নিলাম। আর এখানে মানে ফুলের দোকানের পাশেই হচ্ছে পেয়ারা বিক্রি বিক্রি হচ্ছিলো। তো পেয়ারাগুলো কিন্তু সেরকম ফ্রেশ ছিল না, তবু যখন এসেছি তখন নিলাম। আসলে আমাদের গোবিন্দপুরে ওই দিকটাতে এরকম পেয়ারা পাওয়া যায় না, তো ভাবলাম যে কম করে নিয়ে নিই। আর যেগুলো বড় পেয়ারা ছিল সেগুলো ফ্রেশ ছিল, কিন্তু সেগুলো মানে খেতে সেরকম একটা স্বাদ নেই যেগুলো এই পেয়ারাতে রয়েছে। আর এখানে হচ্ছে খরগোশটা নিয়েছি। তো এই যে পেয়ারা নেব। আর হচ্ছে আমি বাড়ি থেকে না অনেকগুলো পেয়ারা নিয়ে নিয়েছিলাম, তোমরা তো দেখেছো, আমার ভাই হচ্ছে দিয়েছিল যেগুলো, তো সেগুলো মানে অতগুলো না খেতে পারিনি, পেকে গেছিলো। আর পাকা পেয়ারা আমি সেভাবে মানে খেতে ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড ওর তো খাওয়ার সময়ই নেই।
তো সেই জন্য নেব হচ্ছে একদমই কম করে নেব, কারণ আমি নেবো। আর এখানে দেখো কুল বিক্রি হচ্ছিলো, তো আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছিলো নেবো কি না, তো যেহেতু আমার মেয়ে স্কুলে পড়াশুনো করছে তো বললাম যে না, সরস্বতী পুজোটা পেরোক তারপরেই নেব। তো এখানে এসে হচ্ছে একটুখানি গরম গরম চা খাবো। আর একটা ওই রাস্তার ধারে যে চায়ের দোকানগুলো বিক্রি হয় চা, তো সেখানেই হচ্ছে আমরা দাঁড়িয়েছি। আর এই যে আমার মেয়ের কত কথা।
দেখবে তো, একটু বড় দিয়ে দেখবে। হ্যাঁ, আমার বাবা কিছু আনতে গেছে, আর এখানে আনলো, আর কিছু।
তো ওখান থেকে বেরিয়ে হচ্ছে এই যে মেডিসিন স্টোরে এসেছি, এখান থেকে কিছু ওষুধ নেব মানে বাড়িতে রাখার জন্য। তো এই যে এরপরে হচ্ছে আমরা বেরিয়ে পড়ব। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, আর এসেই দেখো আমাদের বাড়িতে এক নতুন ছোট্ট সদস্য আসলো। তো জানি না একে ঠিকভাবে রাখতে পারবো কি না। আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড, শুধু আমার মেয়ে না আমার হাজব্যান্ডও। তো আমি মনে করি কি এই মানে এদের গায়ে হাত দিয়ে তারপর খাবার খেলে হচ্ছে ভীষণ মানে শরীর অসুস্থ হয়ে যায়। তো একটু আমার মেয়েকে নিয়ে ভয় পাচ্ছি। আর এখানে দেখো যে ফুলের গাছগুলো নিয়েছিলাম সেগুলো ওই তিনটে গাঁদা ফুল নিয়েছি, মানে যেগুলো শীতের সিজনে ফোটে। তো আমার বাড়িতে কিন্তু অনেক ফুলের গাছ রয়েছে, কিন্তু সেগুলো অন্য সময় হচ্ছে অনেক ফুল দেয়, কিন্তু শীতকাল বলেই বোধহয় ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে। আর দেখো তিন ধরনের গাঁদা নিলাম। তো এই যে দেখো এটাও হচ্ছে এক ধরনের গাঁদা, এইটাও বেশ ভালো লাগছিল। আর নিয়েছি হচ্ছে মানি প্ল্যান্ট। তো মানি প্ল্যান্ট কিন্তু অনেক নিয়েছিলাম, অনেক, তো সেগুলো জানি না কেন হয় না, ওগুলো হয়তো জল চেঞ্জ করা বা আরও অনেক ব্যাপার আছে, তো আমি সেগুলো না ঠিকঠাক হয়তো করতে পারি না, সেই জন্যই হয় না বোধহয়। তো এটা শিকড় সমেত নিয়েছি যাতে মানে খারাপ না হয়ে যায়, মানে না মরে না যায়, তো সেই জন্য শিকড় সমেত নিলাম। আর এখন মাটি দিয়েই লাগাবো, জল দেবো না, কারণ আগে এটা মাটি দিয়ে ভালোভাবে বাড়ুক, তারপরে ওটা থেকে কেটে কেটে জল দিয়ে লাগাবো। তো যাই হোক, এই যে মানি প্ল্যান্টটা দেখো, আর এর পাতাগুলো না সেরকম একটা ফ্রেশ ছিল না। তো যাই হোক, গাছগুলোকে মানে গাঁদা গাছগুলোকে আর কোথাও লাগানোর জায়গা নেই এখন, আর মাটিও নেই, তো মাটি কালেক্ট করতে হবে। মাটি পাওয়া হচ্ছে মানে ভীষণ মুশকিল ব্যাপার, কোথায় পাবো জানি না। তো যাই হোক, মানে আমাকেই করতে হবে, তো ওগুলো পরে লাগাবো। আর ওই মানি প্ল্যান্টটা কিন্তু লাগিয়ে দিয়েছি, কারণ আমার মানি প্ল্যান্টটা একটা ছোট্ট টবও ছিল আর একটা মানে ওর সাথে মাটিও রয়েছে। তো আমি কিন্তু সংসারের কাজগুলো মোটামুটি গুছিয়ে রেখেই গেছিলাম, তো একটু তাড়াহুড়োতে ছিলাম বলে না তোমাদের সাথে বোধহয় শেয়ার করতে পারিনি ওই সময়।
তো যাই হোক, আমি কিন্তু ভাত, ডাল আর আলু পোস্তটা বানিয়ে দিয়ে গেছিলাম। আর এখন হচ্ছে বেগুন ভাজা বানাবো। তো একদমই সিম্পল খাবার। আমার হাজব্যান্ড বলছিল যে আসার সময় চিকেন নিয়ে আসবে, তারপরে বাঁধাকপি ডিম নিচ্ছিল, মাঞ্চুরিয়ান বানাবে। তো আমি ভাব বললাম যে ছেড়ে দাও, একটা দিন দরকার নেই, আজকের দিনটা এমনি খাও। তারপর তোর স্যাটারডে সানডে আসছেই, স্যাটারডে হাফ বেলা, সানডে তো আসছে, তখন খাবো, আজকের দিনটা বাদ দাও। তো এই যে ডালটা গরম করেছি। আর আমি কিন্তু ওবেলা মুড়ি খেয়ে গেছিলাম, কিন্তু মানে আমার হাজব্যান্ড হচ্ছে ওরা গরম ভাত খেয়ে গেছিলো। তো এই যে বেগুনটা ভেজেই হচ্ছে ওদেরকে খেতে দিয়ে দেবো। তো আমি গাছগুলোকে একটু মানে আরও একটা অন্য জায়গা আছে লাগানোর, তো সেখানে আমি একটুখানি লাগাবো, তারপরে হচ্ছে আমি খাবার খাবো। তো এখন না আগে আমার মেয়েকে আর আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। আসলে আমার হাজব্যান্ডকে আগে খাবার দিয়ে দিলে ওর হচ্ছে একটুখানি রাগ হয়ে যায়, বলে যে একবারে করে নাও কাজ, তারপর একসাথে খাবো। আবার কখনো বলবে অন্য কাজ আছে তো ছেড়ে দাও, আগে খেয়ে নাও তারপর করবে। তো কিছু করার নেই, কারণ আমার মেয়েকেও খাইয়ে দিতে হবে। তো আমি বললাম যে তুমি আর মেয়ে একসাথে খেয়ে নাও, তারপরে হচ্ছে আমি খাবো। তো আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। আর চলো আমার মেয়েকেও খাইয়ে দিই। আর দেখো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার একটু কাজ ছিল, তো কাজগুলো সেরে আমিও খেতে বসে পড়লাম। ডাল ভাত, আলু ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আর আছে হচ্ছে একদম ঝোল ঝোল আলু পোস্ত, যেটা আমার খুব প্রিয়। তো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।